হাই রে কষ্ট রে, ইতা কষ্ট কারে কইতাই রে, আই রে আই রে, ইতা কষ্ট কারে কইতাই রে। বিদেশ আইলে ওলা কাম করবা কষ্ট করি রে। মানে রুয়াইন মানে বাইন নকল বিদেশ যাই না, আর ইতা কষ্ট গিয়া করিয়ে না। দেখ রাইন কতগুলো কাম। হ্যাঁ, ও দেখো নিমকি, ও দেখো খাজা, ও দেখো মানুষ, কিলা কষ্ট গাম বারর নালে ভাতারে দেখ রাইনি। হ্যাঁ, ও ইতা তো খালি ইয়া আল্লাহ। ও আমার তালস ঘরের ভাই দেখ রাইনি দুই নম্বর রাস্তা দেখ রানি, ইয়া তালর জীবন একবারে তেনা তেনা হয়ে গেছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, সারাটা দিন আমরা ডিউটি করি রে আল্লাহ, তারপরও আমরা বেতন পাই না, ঠিক মতো ইফতার করতে পারি না। ইয়া আল্লাহ, তুমি দেখো রাই রে আল্লাহ, তুমি সব কিছু দেখো রে আল্লাহ, তুমি আমরার মালিক রে আল্লাহ। ইয়া আল্লাহ, ঠিক মতো ইফতার করতে পারি না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা বাড়ির কিলা বল বালা সৈনি না বালা না, আমরা এখানটা জানি না রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরা দেখো রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দেখো রে আল্লাহ।